প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শুরু করছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত HSC প্রোগ্রামের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র বিষয়ের আলোচনা। আজকের আলোচনায় রয়েছি আমি ওপেন স্কুলের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রভাষক শশী শবনম ঈষা। আজকে আমরা আলোচনা করব ইউনিয়ন পরিষদের কাঠামো এবং ইউনিয়ন পরিষদের কার্যাবলী নিয়ে। চলুন শিক্ষার্থীবৃন্দ, আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। Bangladesh এর স্থানীয় সরকারের সর্বনিম্ন এবং সবথেকে কার্যকর ইউনিট হচ্ছে ইউনিয়ন পরিষদ। প্রাচীনকালে যে পঞ্চায়েত ব্যবস্থা ছিল, সে পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন রূপ পরিবর্তনের মাধ্যমে আজকের ইউনিয়ন পরিষদ রূপটি লাভ করেছে। ইউনিয়ন পরিষদ স্থানীয় জনগণের জন্য শাসনের কাজ করে থাকে। পল্লী অঞ্চলের মানুষের অংশগ্রহণের ভিত্তিতে ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। পল্লী অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদ বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ে থাকে, যেমন আইন শৃঙ্খলা রক্ষা, জনগণকে নিরাপত্তা দেওয়া, অবকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ে থাকে। এখন আমরা দেখব ইউনিয়ন পরিষদের কাঠামো নিয়ে। ইউনিয়ন পরিষদ গঠিত হয় একজন চেয়ারম্যান, নয়জন সদস্য, তিনজন মহিলা সংরক্ষিত সদস্য, সচিব, গ্রাম্য পুলিশ এবং অফিস সহায়কের মাধ্যমে। ইউনিয়ন পরিষদ নির্বাচন প্রতি পাঁচ বছর পর পর অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে গ্রামীণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং তার পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করে। একজন চেয়ারম্যান নির্বাচিত করেন নয়টি ওয়ার্ড থেকে নয়জন সদস্য এবং প্রতি তিনটি ওয়ার্ড থেকে তিনজন সংরক্ষিত মহিলা সদস্য তারা নির্বাচিত করে থাকে। ইউনিয়ন পরিষদ এবং গ্রামীণ উন্নয়ন একে অপরের পরিপূরক, কারণ ইউনিয়ন পরিষদ গ্রামীণ জনগণের কি কি সমস্যা থাকে, তাদের কি কি চাহিদা থাকে, এগুলো তারা কাছে থেকে জানতে পারে এবং এই চাহিদা এবং সমস্যাগুলো মাথায় রেখে তারা বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প হাতে নিয়ে থাকে। এছাড়াও গ্রামীণ উন্নয়ন এবং ইউনিয়ন পরিষদ একে অপরের পরিপূরক। শক্তিশালী এবং কার্যকর ইউনিয়ন পরিষদ ছাড়া কিন্তু টেকসই গ্রামীণ উন্নয়ন সম্ভব না। আর এই গ্রামীণ উন্নয়নকে আরও শক্তিশালী করতে ইউনিয়ন পরিষদের আর্থিক কাঠামো বাড়াতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এছাড়াও জনগণের সচেতনতা এবং জনগণের অংশগ্রহণ বৃদ্ধি করতে হবে। এইসব যদি করা যায় তাহলে গ্রামীণ উন্নয়নটা অনেক বেশি দ্রুত গতিতে হবে এবং গতিশীল হবে। এবার আমরা আলোচনা করব ইউনিয়ন পরিষদের কার্যাবলী নিয়ে। ইউনিয়ন পরিষদ Bangladesh এর স্থানীয় শাসনের সর্বনিম্ন ইউনিট হলেও সবথেকে কার্যকর ইউনিট ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ স্থানীয় জনগণের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ে থাকে। প্রথম কার্যক্রম হচ্ছে উন্নয়নমূলক কার্যক্রম। ইউনিয়ন পরিষদ তার জনগণের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কুটির শিল্প, রাস্তাঘাট, সেতু ও কালভার্ট নির্মাণ সহ বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প হাতে নিয়ে থাকে। এছাড়া জনগণের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করে থাকে, পয় নিষ্কাশন ব্যবস্থা, স্বাস্থ্য সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের টিকাদান কর্মসূচি, পাঠাগার নির্মাণ, পার্ক স্থাপন, হাসপাতাল নির্মাণ, এসব নির্মাণ করা ছাড়াও এসব সংরক্ষণের কাজও কিন্তু ইউনিয়ন পরিষদ করে জনকল্যাণ নিশ্চিত করে থাকে। এরপরে আসি ইউনিয়ন পরিষদের আরেকটি গুরুত্বপূর্ণ কার্যাবলী হচ্ছে রাজস্ব সংক্রান্ত কাজ। ইউনিয়ন পরিষদ স্থানীয় জনগণের উপরে কর ধার্য করে এবং কর আদায় করে থাকে। এছাড়াও সরকারকে রাজস্ব সংক্রান্ত বিভিন্ন কার্যাবলীতে কিন্তু ইউনিয়ন পরিষদ সাহায্য করে থাকে। এরপরে আসি ইউনিয়ন পরিষদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কৃষি উন্নয়ন সংক্রান্ত কাজ। ইউনিয়ন পরিষদ স্থানীয় কৃষকদেরকে বিনামূল্যে বা স্বল্প মূল্যে সার, কীটনাশক এবং বীজ সরবরাহ করে থাকে। আর এছাড়াও বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থাও করে থাকে যেন তারা সঠিক কৃষি জ্ঞান পেতে পারে। এরপরে আসি বিচার সংক্রান্ত কাজ। ইউনিয়ন পরিষদ বিচার সংক্রান্ত কাজও করে থাকে। যেমন ইউনিয়ন পরিষদের অধীনে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর যে বিভিন্ন ধরনের সমস্যা এবং মামলা পরিচালনার ক্ষেত্রে কিন্তু সালিসি আদালত হিসেবেও কিন্তু ইউনিয়ন পরিষদ কাজ করে থাকে। এছাড়াও ইউনিয়ন পরিষদ আইন শৃঙ্খলা রক্ষার কাজও করে থাকে। আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা স্থানীয় পুলিশদেরকে কিন্তু বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকে। ইউনিয়ন পরিষদ এছাড়া বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কাজ করে থাকে, যেমন জন্ম মৃত্যুর নিবন্ধন, দরিদ্র এবং দুস্থদের তালিকা তৈরি এবং তাদেরকে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করা, বিধবা এবং হচ্ছে বয়স্কদের ভাতার ব্যবস্থা করা সহ বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কার্যক্রম তারা গ্রহণ করে থাকে। ইউনিয়ন পরিষদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনগণের সম্পত্তি সংরক্ষণ।
ইউনিয়ন পরিষদ জনগণের সম্পত্তি সংরক্ষণ করে থাকে। যেমন জনগণের সম্পত্তি বলতে আমরা বুঝি রাস্তাঘাট, সেতু, কালভার্ট, খাল, এইগুলো সংরক্ষণ করাকে আমরা কিন্তু জনগণের সম্পত্তি সংরক্ষণ করা বুঝি। এরপরে আসি পরিবেশ উন্নয়ন। ইউনিয়ন পরিষদ তার অধীনস্থ গ্রামগুলোর পরিবেশ উন্নয়ন করার জন্য বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি, বনায়ন কর্মসূচি সহ খাল, নদী পরিষ্কার এসব কার্যক্রম করে পরিবেশের উন্নয়ন করে থাকে। এরপরে আসি ইউনিয়ন পরিষদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গ্রাম আদালত পরিচালনা। ইউনিয়ন পরিষদ বিভিন্ন ধরনের দেওয়ানি এবং ফৌজদারি মামলা নিষ্পত্তির জন্য গ্রাম আদালত পরিচালনা করে থাকে, যেন গ্রামবাসীরা সহজে বিচার পেতে পারে। এরপরে আসি ইউনিয়ন পরিষদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দুর্যোগ ব্যবস্থা মোকাবেলা। Bangladesh একটি দুর্যোগ প্রবণ দেশ। প্রতি বছর বন্যা, খরা, ভূমিকম্প সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। এই জন্য ইউনিয়ন পরিষদ তার গ্রামের যেসব আক্রান্ত অঞ্চলগুলো রয়েছে এবং আক্রান্ত ব্যক্তিদেরকে তারা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করতে পারে। এছাড়াও ইউনিয়ন পরিষদ বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন সরকারি যে উন্নয়নমূলক কাজ রয়েছে, কাবিটা, কাজের বিনিময়ে টাকা, কাবিখা, কাজের বিনিময়ে খাবার, এরপরে G R, general relief, T R, test relief, এই ধরনের উন্নয়নমূলক কাজেও কিন্তু ইউনিয়ন পরিষদ সহযোগিতা করে থাকে। এরপরে আমরা দেখব ইউনিয়ন পরিষদ আরও কি কি কার্যক্রম করে থাকে। জনগণের জীবনমান উন্নয়নের জন্য কিন্তু ইউনিয়ন পরিষদ অনেক ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকে এবং সেই সব কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা কাজও করে থাকে। এছাড়াও সরকারি যে সেবাগুলো থাকে জনগণের জন্য, সেই সেবাগুলোকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতেও কিন্তু ইউনিয়ন পরিষদ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ইউনিয়ন পরিষদ বিভিন্ন ধরনের সেবামূলক কাজ, গ্রামীণ উন্নয়ন সহ বিভিন্ন ধরনের কাজ করে জনগণের উন্নয়নের জন্য কাজ করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন Bangladesh এর ইউনিয়ন পরিষদ কি, ইউনিয়ন পরিষদের গঠন কাঠামো, ইউনিয়ন পরিষদ তার স্থানীয় জনগণের জন্য কি কি কার্যক্রম করে থাকে। এছাড়াও আমরা দেখলাম গ্রামীণ উন্নয়ন এবং ইউনিয়ন পরিষদ যে একে অপরের পরিপূরক। ইউনিয়ন পরিষদ ছাড়া কিন্তু সঠিক এবং টেকসই গ্রামীণ উন্নয়ন কিন্তু সম্ভব হয় না। এছাড়াও সরকারি সেবাগুলোকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে কিন্তু ইউনিয়ন পরিষদের ভূমিকা অত্যন্ত অপরিসীম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এতক্ষণ জানলেন ইউনিয়ন পরিষদের কাঠামো এবং ইউনিয়ন পরিষদের কার্যাবলী নিয়ে। আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আরও জানতে আপনারা যোগাযোগ করতে পারেন নিকটস্থ টিউটোরিয়াল সেন্টারের সংশ্লিষ্ট টিউটরের সঙ্গে। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।